মোটামুটি অডিওটন থেকে ডাসকা আমাদের খুব ভালো রেঞ্জের সঙ্গে বেশ ভালো থ্রোয়িং হচ্ছে এবং ভোকালের সঙ্গে বেশটা বেশ ভালো থ্রোয়িং হচ্ছে।
মানে দাসকার যে স্পিকারটা একটু হলেও 1-2 একটু এগিয়ে যেটা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. So বন্ধুরা, আজকে চলে এসেছি খুব একটি ইউনিক এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকে আপনাদের কাছে দেখাতে চলেছি আমাদের পূর্ব মেদিনীপুরে এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে চলছে 15 ইঞ্চি মিড বক্সের জন্য সব থেকে বেটার স্পিকার আমরা ইউজ করছি Q1 15 ইঞ্চি 1500 ওয়াট, এবং আমরা সব থেকে যেটা বেশি ইউজ করছি বা বেশি চলছে সেটা হচ্ছে অডিওটন 1250। তার সঙ্গে একটি নতুন কোম্পানি মার্কেটে এসছে, সেটার আনবক্সিং করব এবং সাউন্ড টেস্টিং করব। এই স্পিকারের প্রাইস বলবো এবং এই স্পিকারটা আপনারা কোথায় পাবেন এবং লাইভ ডেমো টেস্টিং আপনারা দেখতে পাবেন এবং মিড বক্সের জন্য কেমন হবে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, প্রথমে বলে দিই, এটা একটি ডাসকা নতুন কোম্পানি। তো এই স্পিকারটাই হচ্ছে 15 ইঞ্চির স্পিকার, এটা কিন্তু 4.5 ইঞ্চি ভয়েস কলের উপর তৈরি করা হয়েছে এই স্পিকারটা। তো স্পিকারের এটা কিন্তু ব্যাক সাইড রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 6টি ইয়ার পাস রয়েছে, যেটা কিন্তু পুরো অরিজিনাল অডিওটন কোম্পানির মতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেতরে একটি জালি দেওয়া রয়েছে, যাতে স্পাইডারের মধ্যে কোনো রকম ধুলা বা বালি কোনো রকম যেতে না পারে। এটা কিন্তু খুব একটি দারুণ বিষয়। আর বন্ধুরা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম কাস্টিং এর ওপর বডিটা করেছে, খুব দারুণ। এবং এর পেপার এবং কয়েল দেখাবো আপনাদেরকে সামনের দিক করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের দিকে এটা কিন্তু ডবল রোলের ওপর করেছে, খুব দারুণ। তো অন্যান্য স্পিকার আমরা দেখেছি হয়তো 3 রোল থাকে, কিন্তু এটা ডবল রোলের ওপর করেছে। আর ডাস্ট ক্যাপটা কিন্তু কোম্পানি পেস্টিং, খুব একটি দারুণ ফিনিশিং হয়েছে এবং খুব দারুণ হয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু এই স্পিকারটা কিন্তু মেড ইন জার্মানি। তো এটা একটি জার্মানির প্রোডাক্ট এবং এর হচ্ছে আমরা তো বন্ধুরা আপনাদেরকে এরপর স্পাইডার দেখানোর চেষ্টা করব, আপনারা দেখার। তো স্পাইডারটা কিন্তু এলেঙ্কি দিয়ে করেছে, খুব দারুণ। আর এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে টার্মিনাল। তো টার্মিনালটা খুব কিন্তু দারুণ করেছে, এই যে দেখতে পাচ্ছেন টার্মিনালের কোয়ালিটি কিন্তু খুব দারুণ। তো বন্ধুরা ইনার লাইনটাও কিন্তু খুব দারুণ করেছে। তো এরপর আমরা অডিওটন কোম্পানির সঙ্গে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন অডিওটন কোম্পানির 15 ইঞ্চি যে 1250 ওয়াটের যে স্পিকারটা রয়েছে, এই দুটো স্পিকারের মধ্যে আমরা কিন্তু সাউন্ড টেস্টিং করব এবং সাউন্ড টেস্টিংয়ের শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই স্পিকারটা আপনারা কোথায় লাইভ ডেমো টেস্টিং দেখতে পাবেন।
আমরা আজকে সাউন্ড টেস্টিং দেখব এবং বেটার কোনটার রেজাল্ট আপনাদেরকে ভিডিও শেষে অবশ্যই বলবো। আর আপনারা তো ভিডিওটা দেখছেন, অবশ্যই হেডফোন ইউজ করে দেখুন, দিলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। তো চলুন প্রথমে আমরা হচ্ছে ডাসকা বাজাবো, তারপর আমরা অডিওটন, তো তারপর আবার ডাসকা, তারপর অডিওটন। তো আমরা কিন্তু প্রথমে হচ্ছে ওয়ান স্টেপ বেস যেটা হয় সেটা আমরা শুনবো, তারপর হামিং। তো অবশেষে আমি আমার মতামত বলবো, আপনারা আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। তো এরপর আমরা কিন্তু অডিওটনে শুনবো।
আপনারা অডিওটনে শুনলেন, আবার আমরা ডাস্কা শুনছি। এটা কিন্তু অডিওটনের শুনছেন, আগে আমরা কিন্তু ডাস্কা শুনেছিলাম। তো বন্ধুরা, এবারে আমরা হচ্ছে হামিংয়ের ওপর টেস্টিং করব। তো চলুন, এটা কিন্তু অডিওটনের আওয়াজ। চলুন এবার আমরা দূর থেকে দেখব। এটা কিন্তু ডাস্কার আওয়াজ আমরা পাচ্ছি। এটা কিন্তু অডিওটনের রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুটো স্পিকারের মধ্যে আমরা কিন্তু টেস্টিং দেখলাম। আর আমাদের পূর্ব মেদিনীপুরে এক নামে আপনারা সবাই চেনেন যে ক্রস ওভার মিস্ত্রি আমরা পিন্টুদা নামে দেখি। তো ওই পিন্টুদাও ছিল আমাদের এই টেস্টিংয়ে। তো পিন্টুদার কাছে রিভিউ জানবো। তো আমরা হচ্ছে আজকে ডাস্কা এবং অডিওটনের দেখলাম টেস্টিং, লাইভ ডেমো টেস্টিং। তো আপনার মতে কোনটা বেটার হবে?
আমি এই মুহূর্তে যেটা দেখলাম মোটামুটি অডিওটন থেকে ডাস্কা আমাদের খুব ভালো রেঞ্জের সঙ্গে বেশ ভালো থ্রোয়িং হচ্ছে এবং ভোকালের সঙ্গে বেশটা বেশ ভালো থ্রোয়িং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
আশা করি আমরা এর পরবর্তীকালে যে ক্যাবিনেটের মধ্যে ওই স্পিকারটা ঢোকালে সেটা রেজাল্ট পাবো।
আচ্ছা, আর কোয়ালিটি বেসের?
এটা আমার বেসের কোয়ালিটিও ভালো এবং বেসটা খুব থ্রোয়িং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো স্পিকারে মানে স্পেসিমেন দেখেছেন, যেটা হচ্ছে সবার মনে প্রশ্ন, তো কম্পিটিশানে টিকবে কিনা আপনার কি মনে হয়? তো কম্পিটিশান তো
কম্পিটিশান 100% টিকবে, সেটা আমি দেখে নিয়েছি আগে থেকে।
হ্যাঁ টিকবে,
ওর যেটা ম্যানুফ্যাকচার যেভাবে দেখলাম ওটা কম্পিটিশানে ভালোভাবে টিকবে এবং ওর সাউন্ডটা যেটা আমি এই মুহূর্তে ক্যাবিনেটের মধ্যে ঢোকানো হয়নি, তাই সেই অবস্থাতে আমি দেখে বুঝতে পারলাম যে এটা খুবই বেটার হবে এর থেকে এবং খুব অডিওটনের থেকে খুব বেটার হবে।
হ্যাঁ অডিওটনের থেকে বেটার হবে,
সব থেকে বেটার জিনিস যেটা হচ্ছে খুব থ্রো পাঞ্চ খুব ভালো হবে।
পাঞ্চ ভালো হবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদাকে তো খুব রিভিউ দেওয়ার জন্য। তো আরও দু একজন আছে, তাদের কাছে জানবো। তো বন্ধুরা, আপনারা হয়তো সবাই জানেন এই মুহূর্তে কিং মিউজিকের মালিক আর আমাদের কাছের সবার মানে সবথেকে বড় পরিচয় কিং মিউজিকের আগেও কিন্তু ওয়াইটি সাউন্ডটেক ইউটিউব চ্যানেলে দাদা। তো দাদাভাই কিন্তু নতুন সেট আপ করছে, দাদাভাইও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লাইভ টেস্টিংয়ে ছিল, যেহেতু নতুন সেট আপ করছে তো নিজে হাতে পুরো টেস্টিং দেখে সেট আপটা রেডি করছে। যাই হোক, দাদার কাছে একটা জানতে চাইবো, প্রথমে সেট আপ কবে টেস্টিং হবে?
সেট আপ তো টেস্টিং হওয়ার কথা আছে সম্ভবত 5 তারিখ, যদি না হয় 6 তারিখ কনফার্ম টেস্টিং হবে।
আচ্ছা আচ্ছা
আর প্রথমে জানাই অসংখ্য ধন্যবাদ রামকে রিভিউ নেওয়ার জন্য এবং এই লাইভ টেস্টিং দেখতে আসার জন্য।
আচ্ছা, আমি যেটা জানবো যে আজকে ডাস্কা এবং অডিওটনের দেখলাম, তো আপনার প্ল্যান ছিল কি ডাস্কা না অডিওটন?
তো না, সেটা তো সিক্রেট ব্যাপার, কিন্তু দুটো স্পিকারে যেটা টেস্টিং দেখলাম দুটোই মানে সুপার ব্র্যান্ড, দুটোই দামি কোম্পানি ব্র্যান্ড।
সিক্রেট। আর হ্যাঁ
তো দুজনের মধ্যে কিছু ডিফারেন্স রয়েছে, যেটা দেখলাম যে মানে দাসকার যে স্পিকারটা একটু হলেও এক দুই একটু এগিয়ে, যেটা ভোকাল বা গলা মিডের জন্য ভালো হচ্ছে। তো এই মুহূর্তে খোলা অবস্থায় তো দাসকার সাউন্ডটা পছন্দ হয়েছে। এবার ক্যাবিনেটের ভেতরে ঢুকলে যেহেতু ডাইনামিকের সিজন চলছে, তো কেমন হয় সেটা এক দুদিনের মধ্যে আবার জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এক দুদিনের মধ্যে জানিয়ে দেওয়া যাবে। আর যদি বেটার হয় তাহলে হয়তো কিং মিউজিকে আসলেও আসতে পারে।
সেটা বলা সম্ভব নয়, সেটা কি ঢুকতে পারে।
তো যাই হোক, ওটা হচ্ছে সিক্রেট থাকলো। যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
একদম।
আর কিং মিউজিকের টেস্টিংয়ের জন্য সবাই কিন্তু অপেক্ষা করুন, তো অবশ্যই আসতে হবে, যেহেতু আমাদের পূর্ব মেদিনীপুরে ইউটিউবাররা কিন্তু সেট করে দেখিয়ে দিয়েছে, এটা আপনাদেরকে মানতে হবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, আর দু একজনের কাছে রিভিউ নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আরেকজন ভদ্রলোককে পেয়েছি আপনার এই সাউন্ড টেস্টিংয়ে, উনিও একজন সাউন্ড ওনার। তো দুটোর মধ্যে আপনি কি পার্থক্য দেখলেন, অডিওটন এবং ডাস্কা?
এটা দাসকা তো অডিওটোন।
না, এটা হচ্ছে অডিওটন। হ্যাঁ
এর বেস কোয়ালিটি আর এর ভোকাল কোয়ালিটি দুটো কম্পিটিশানে 100%
হ্যাঁ হ্যাঁ, তো দুটো ডাস্কা, এটা অরেঞ্জ কালারের যে বাস্কেট, এটা ডাস্কা। তো আপনার কি অরেঞ্জ কালারেরটাই কি বেটার লাগছে?
বেটার লাগছে আমার এটা।
ডাস্কা ভালো হবে মনে হচ্ছে।
হুম।
দুটো স্পিকার আপনারা লাইভ ডেমো যদি টেস্টিং দেখতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশানে নাম্বার থাকবে এবং আপনারা সেখান থেকে যোগাযোগ করে এসে আপনারা লাইভ ডেমো টেস্টিং দেখুন। তারপরে আপনাদের যদি পছন্দ হয় আপনারা তাহলে স্পিকারটা নিতে পারেন। তো এই স্পিকারটা বা আমরা এখানে টেস্টিং দেখতে এসেছি সুরশ্রী ইলেকট্রনিক্স, যেটা আছে মারিশদাতে, আর যার ওনার বাবু বেরা মহাশয়। তো অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এই টেস্টিং ভিডিওতে ডাকার জন্য। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাইকে বাই।